তোমাদের আমি কি বলেছিলাম যে ধৈর্য ধরো, পোলা হবে, মানে আমাদের কিচ্ছু করতে হবে না। এই যে আমাদের ঢেপি দিদি আর কিমা দিদি যেভাবে একে অপরকে কামান দাগা করছে, তাতে আর যাই হোক কচি খোকার আসলিয়াত সমস্ত বেরিয়ে আসবে, জলের মতো তোমাদের কাছে সবটা পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে? তো নানা লোক নানা ধরনের মন্তব্য দিচ্ছে। আমি তোমাদের আগে একটা ভিডিও করেছি কালকে, যেটা রাত্রিবেলা লাস্ট পোস্ট করেছি, যে এরা অ্যাকচুয়ালি ভিউয়ার্সদের কনফিউজড করছে। কারণ ঢেপি একরকম বলছে, কিমা একরকম বলছে, পুঙ্গি একরকম বলছে, ঢেঁড়স একরকম বলছে। আবার দেখলাম এদিকে দূরের এক দিদি, হ্যাঁ দিদি না, তিনি মানে এই প্রদীপের আলো এরকম বলে আর কি, তিনি আবার আর এক রকম কথা বলছে। তার মানে বুঝতে পারছো, টোটালি কনফিউজড ভিউয়ার্সরা যে কাকে বিশ্বাস করবে, কার কথাটাকে ধরবে, আর অ্যাকচুয়ালি কি করা উচিত তাদের। কারণ দেখো, কন্ট্রোভার্সি জন্য যারা ভিডিও দেখে তারা কিন্তু ওই মুখের কথাটাকে শুনে বিশ্বাস করতে থাকে। আর তোমাদেরকে একটা কথা বলেছি না, যে যখন তুমি নেগেটিভিটির মধ্যে থাকবে তুমি কিন্তু নেগেটিভ হয়ে যাবে, যখন তুমি পজিটিভের মধ্যে থাকবে, পজিটিভিটির মধ্যে, তখন তুমি পজিটিভ হয়ে যাবে। এটা খুব স্বাভাবিক ব্যাপার। আর চাইলেও তুমি নেগেটিভিটি থেকে সঙ্গে সঙ্গে বেরিয়ে আসতে পারবে না, এবং এটা কিন্তু মেন্টাল প্রচণ্ড এফেক্ট করে। এবং কোনো একজনের কমেন্ট দেখলাম, সে আমাকে রাবণের বুইন বলতো, হ্যাঁ তাই তো জানি না, রাবণের ফিমেল ভার্সন। সে বলছে এখন আমার আফসোস যে আমার কেন মানে আরও সন্তান হয়নি, কারণ ছেলেকে পড়াশোনা করিয়ে তাকে বড় করিয়েছি, তাই তার এডুকেশন আমাকে আর দেখতে হয় না, তো that's why অনেকটা সময় পাই আর আপনাদের কন্ট্রোভার্সি ভিডিও দেখেছি। কিন্তু এখন মনে হচ্ছে যে আমার যদি আর একটা ছোটো বাচ্চা হতো তাহলে তাকে মানুষ করতে হতো, তাহলে এই ফালতু উল্টোপাল্টা জিনিস আর ঢুকতাম না। মানে এতটা নেগেটিভিটিতে তার মাইন্ড ডিস্টার্ব হয়ে গেছে, বা বলতে পারো ডিস্ট্রাক্ট হয়ে গেছে, যে সে এরকম একটা মন্তব্য করতে মানে বাধ্য হয়েছে বলতে পারো। তার মানে কি, ফুল অফ নেগেটিভিটি, তার ভালোই লাগছে না, সে ইরিটেট ফিল করছে, কার কথা শুনবো, কাকে সত্যি ভাববো, কাকে মিথ্যা ভাববো, কনফিউজড করে দিচ্ছে ভিউয়ার্সদেরকে। ভিউয়ার্সদের মাথা পুরো পাজেল হয়ে যাচ্ছে, এক একজন এক একবার এক এক কথা বলছে। এইবার যখন মনে হচ্ছে যে না ঢ্যাঁড়স আর কিমা যা বলছে ঠিক বলছে, অনেকেরই মনে হচ্ছে, তাহলে ঢেপি যা বলছে সব ভুল বলছে। কিন্তু পরের দিনই দেখছে নয়া টুইস্ট, কি দেখছে যে ঢেপি আর ঢ্যাঁড়সের কথা মিলছে, কিমার কথা মিলছে না। তো স্বাভাবিক, টোটালি কনফিউজড, ঠিক আছে? তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো ঢেপি দিদি ভিডিও করে মোটামুটি অনেকটা ক্লিয়ার করে দিয়েছে, মানে সেই সময় সিচুয়েশান, যে জিনিসগুলো শুরু হয়েছিল, কেন হয়েছিল, কি হয়েছিল, অনেকটা ক্লিয়ার করে দিয়েছে। তো যাই হোক, সেখানে ঢেপি দিদি একটা কথা বলছে, আপনারা দাবি করেন আপনারা ফেমিনিস্ট। ফেমিনিস্ট মানে যেখানে ছেলেকে আর মেয়েকে সমান চোখে দেখা হয়, দুজনকেই গুরুত্ব দেওয়া হয় একইভাবে।
তো আমি আমার কথাটা বলতে পারি, আমার কোথাও অবজেকশন এটা নেই যে ঢেপি দিদির হাজব্যান্ড কেন কন্ট্রোভার্সি করতে এলো না। এখানে ছেলে মেয়ে সবাই কন্ট্রোভার্সি করতে আসে, বাট সেখানে তিনি একটা নিজস্ব আইডি ক্রিয়েট করে এসে যদি তার কথা বলতো, তার যদি টকিং পাওয়ার থাকে সে কথা বলতো এবং একজন স্বতন্ত্র ক্রিয়েটার হতো, কিচ্ছু বলার নেই। কিন্তু হাজব্যান্ড এসে বউয়ের চ্যানেলে কেন এলো? যখন বউ ইমোশনাল অত্যাচার সহ্য না করতে পেরে ইমোশনাল হয়ে গেছে, যখন বউয়ের চ্যানেলে এরকম নেগেটিভ কমেন্ট সমানে আসছে এবং মনে হচ্ছে সবাই বলছে বউয়ের রেস্ট নেওয়া দরকার, অন that period বউ একবারও মুখ দেখালো না, হাজব্যান্ড এসে মুখ দেখালো এবং কন্ট্রোভার্সি গড়গড় করে করে গেল। সেইখানে বলেছি এটা হতেই পারতো যে হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনে মিলে একসঙ্গে বসে কন্ট্রোভার্সি করছে, এরকম হতেই পারতো। কেন আমরা আর একটা সেই চ্যানেল দেখেছি না, একটা বাচ্চা মেয়ে একটা চ্যানেল করতো, তার তো হাজব্যান্ডকে পাশে বসেই সে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করতো, সেটাই দেখেছি। তাহলে সেটা তো খারাপ কিছু নয়, সেটা একদমই খারাপ কিছু নয়। কন্ট্রোভার্সিয়াল ভিডিও যদি সে তার হাজব্যান্ডকে পাশে নিয়ে করে এবং তার হাজব্যান্ডও যদি কিছু বলে, সেও কিছু বলে, হতেই পারে। যেমন আমরা একটা দেখেছিলাম মা মেয়ের চ্যানেল, মা একটু বলছে মেয়ে একটু বলছে, এরকম পরপর পরপর করে আছে। তো এরাও যদি হাজব্যান্ড ওয়াইফ মিলে দুজনে কন্ট্রোভার্সি করতো, কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। বা আমরা যদি এরকম দেখতে অভ্যস্ত হতাম যে ভাই এ একদিন ভিডিও করছে, এ একদিন ভিডিও করছে, বা এরকম যে দুটো ভিডিওর একটা এর দ্বারা একটা ওর দ্বারা, বা দুজনে মিলে একত্রিত ভিডিও করছে, আমাদের কিন্তু সেই জিনিসটা এই যে আমাদের কমফোর্ট ফিল হতো এবং আমাদের আই সেটা নিতে পারতো। কিন্তু সেটা হয়নি। যখন এরকম ধুন্ধুমার কাণ্ড, যখন কিমা বনাম ঢেপির সেই লেভেলে চলছে এবং সেখান থেকে কিমা বলছে তুমি রেস্ট নাও, তোমাকে ওই ওখানে ভর্তি হতে হবে, অন that period তার হাজব্যান্ড এসে বলছে যে উনি খুব ইমোশনাল হ্যান ত্যান করে বলছে, তার মানে কি? সেটাই তো সিম্প্যাথি কার্ড খেলা। এখানে অসুবিধা, কোনো ভদ্রলোক এসে কন্ট্রোভার্সি করেছে সেটা নিয়ে কারোর প্রবলেম থাকার কথা না, তাহলে তো হার্টকেও দেখতো না আর ঢ্যাঁড়সকেও দেখতো না। ঢ্যাঁড়সকে দেখছে, হার্টকে দেখছে, ওনাকেও দেখতে পারে। ওনার যদি স্বতন্ত্র একটা চ্যানেল থাকতো তো কোনো কিছু বলারই নেই। আর যদি উনি আপনার সাথে মানে আমাদের ঢেপি দিদির সাথে সমানে বসে আগে থাকতেই কন্ট্রোভার্সি করতো, তাহলেও সেটা কোনো ওরম ব্যাপার নেই। নাহলে তো রিয়াকশানটা এরকম হবেই, হঠাৎ করে যদি দেখে তাহলে স্বাভাবিক মনে হবে যে বউয়ের সাফাই গাইতে বসেছে। এবার ও একটা উত্তর দিল, যে কোনো বিজনেসে প্রথমে যারা শুরু করে বহু লোকজন আছে যারা ওয়াইফের সাপোর্ট নেয়, আবার বহু লোকজন এমনও আছে যারা হাজব্যান্ডের সাপোর্ট নেয়। একদমই ঠিক, যে কোনো বিজনেস করতে গেলে যদি আমরা একে অপরের পরিপূরক না হই তাহলে করাটা খুব টেরিফিক, মানে খুব মানে অসুবিধাজনক, ঠিক আছে। কিন্তু কোনো একজন সেখানে ফোকাস থাকে, পিছন দিক দিয়ে আর একজন তাকে স্ক্রুটিনি করে হোক, কিছু বলে হোক, কিছু পয়েন্ট ধরিয়ে হোক কাজকর্ম করে, ঠিক আছে? তো সেটা তো এখানে হয়নি, এখানে তো সাফাই গাওয়ার জন্য বসা হয়েছে। সেটা যথেষ্ট ইরিটেটিং, যথেষ্ট ইরিটেটিং। এটা কোনো মানে ওইভাবে বিজনেস নয়, এটা হচ্ছে একটা বিজনেসিক প্ল্যাটফর্ম যেখানে তুমি আর্ন করতে পারবে তোমার কথা বেচে, মানে তুমি সেলফ এমপ্লয়েড, ঠিক আছে? এবার এমন নয় যে কোনো জুয়েলারি বা কোনো জামা কাপড় বা কোনো মানে জিনিসপত্র বেচছো, তাহলে সেক্ষেত্রে আলাদা ব্যাপার ছিল। কন্ট্রোভার্সি জোনে রীতিমতো যদি হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে কন্ট্রোভার্সি করতো তাতেও কিছু বলার নেই, কিন্তু উনি হঠাৎ করে টপকে পড়ে এসে বইয়ের জন্য সাফাই গাইছে। হ্যাঁ, এবং সবথেকে বড় কথা, একটা ব্লগার তার জন্য উনি ভিক্ষা চাইছেন, এইটাই আশ্চর্যজনক ভাই, এটাই আশ্চর্যজনক, আর কিচ্ছু না। তো যাই হোক, এটা গেল অন্য কথা। একটা কথা খেকির উদ্দেশ্যে বলার আছে, সেটা হচ্ছে খেকি সবসময় আমার ওই ভোরবেলা ঘুমোতে যাওয়া বা আমার রাত জেগে থাকা এসব নিয়ে অনেক কথা বলেছে, এবং অবশ্যই বলেছে যে শরীর সুস্থ থাকে না, শরীরের দিকেও তো লক্ষ্য রাখতে হবে, একদম ঠিক বলেছে। Early to bed and early to rise make a man healthy and wise, ঠিক আছে? তো এটা একদম ঠিক কথা, আমরা এটা পড়েছি। কিন্তু কি বলতো, আমার সেটা অভ্যেস হয়ে গেছে, আমি প্রথম থেকেই এভাবেই সেট আপটা করে ফেলেছি এবং আমার সেটা অভ্যেস হয়ে গেছে। আর দিনে দিনে আরও কি হচ্ছে, রাত্রিবেলা যে অ্যাক্টিভনেসটা আমার মধ্যে থাকে ভিডিও করার পারপাসে, যেহেতু চারিদিকটা মানে এনভায়রনমেন্টটা খুব কি বলবো ঠান্ডা থাকে, তো সেই জন্য আমার সকালবেলা উঠে আর কি ভিডিও করতে বসতে ভালো লাগে না। মানে সকালবেলা ওই কাজের মধ্যখানে ওই হুতুম প্যাঁচার মতো এসে ভজর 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 করতে পারি না, আর আমার আমি কনসেন্ট্রেট করতে পারি না। আর সত্যি কথা বলতে আমার আমি না কীরকম বলো তো, যে কোনো কাজে খুব ফোকাস। আমি যখন রান্না করি তো মন দিয়ে রান্না করি, যখন ভিডিও করি তো মন দিয়ে ভিডিও করি, অন্য কাজ করি তো মন দিয়ে সেটা করি। দুটো কাজ একসাথে করতে আমার একটু অসুবিধা হয়। That's why আমার ওই রকমভাবে ভিডিও দেখে সকালবেলা ভিডিও করা খুব মুশকিল। আর রাত্রিবেলা সমস্ত ভিডিও রেখে দিয়ে দেখে নিয়েছি, আর সকালবেলা এসে কন্টেন্ট করছি, আমি অনেকটা হয়তো পয়েন্ট ভুলে যেতে পারি, তো that's why রাত্রিবেলা করি। তো যাই হোক, সেটা অন্য কথা। তো সেখানে খেকি সবসময় বলেছে মানে এত রাত্রির, এই ভোরবেলা, এই কে করে, এই সেই হ্যান ত্যান অনেক কিছু বলছে। এখানে ঢেপি দিদি কিন্তু পরিষ্কার জানিয়েছে যে তার ছেলে রাত্রির পর্যন্ত জেগে থাকে, তাই সেও জেগে থাকে অনেক রাত্রির পর্যন্ত। এবং তিনি এটাও বলেছে আমি দুটো আড়াইটা পর্যন্ত লাইভ করি, আমরা সেটা দেখেওছি, লাইভ করি, তারপর আমার ছেলে ঘুমায়, তারপর আমরা ঘুমাই, কখনো কখনো তিনটে চারটে বেজে যায় বলেছে। তাহলে এই ঢেপি দিদি তো ওয়েল উইশার আমাদের খেকি, তো খেকির তো ঢেপি দিদিকে কোনোদিন এই কথাটা বলতে শুনিনি, মানে এই যে এত রাত্রির পর্যন্ত কেন জেগে থাকো, কেন আড়াইটা পর্যন্ত লাইভ করো। আমি বহুবার দেখেছি যে খেকি ঢেপির লাইভেও গেছে, ঠিক আছে, সেটা কটার সময় সেটা পরের কথা, কিন্তু গেছে।
তো যাই হোক, এইবার সেই জায়গায় তোমরা চিন্তা করে দেখো যে ঢেপি দিদিকে কই খেকে দিদি তার ভালো পরামর্শটা দেয়নি বা বলেনি যে কেন তোমার ছেলেকে এইভাবে একটা রাত জাগার অভ্যেস করিয়েছ, যে এটা ঠিক নয়, তোমাদের শরীরের জন্য ঠিক নয়, তোমাদেরও তো বয়স হচ্ছে, একেবারে তো কচি খুকি কেউ নয়, তাহলে এই রাত জাগার হ্যাবিটটাকে চেঞ্জ করো, সকালবেলা তাড়াতাড়ি ওঠো, এগুলো তো কই বলতে দেখিনি। <laughs> তার মানে ঢেপির থেকে আমাকে বেশি ভালোবাসে, মানে চুনাকে। হুম, বুঝতে পেরেছি খেকি, বুঝতে পেরেছি। তো যাই হোক, অনেক ভাঁট বকে ফেললাম, এখন পয়েন্টে আসি। তো হঠাৎ করে আমাদের ঢ্যাঁড়স আমাদের ঢেপি দিদির কাছে আল্লেখে বান্দে হয়ে গেছে। কেন নিশ্চয়ই বুঝতে পারছো, কারণ আগের দিনের যে ভিডিওটা মানে তোমরা দেখলে, সেই ভিডিওটায় আমি বলেছি যে এই আমাদের আলুর দমকে নিয়ে ঢেপি দিদি আর আমাদের ঢ্যাঁড়স ভালো ভালো মন্তব্য করেছে, তুলনামূলক কে কিমা তাদের এগেনস্ট কথা বলেছে। এবং তোমাদের কাছে এটাও তুলে ধরেছি যে কিমা নাকি চাপে আছে বলে কিছু বলতে পারছে না, ঢ্যাঁড়স যেটা বলতে পারছে, এটা ঢ্যাঁড়সের কথা, ঠিক আছে। এবার বক্তব্য হলো, চার মাস আগে একটা সময় তোমরা দেখেছিলে কিমা বলেছে তার সঙ্গে তার ভাইয়ের ঝামেলা হয়েছে, যদিও পরবর্তীকালে কথাটা অন্য জায়গায় ঘুরিয়ে নিয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি তখন সত্যি কিমার সাথে আর আমাদের কচি কোকার ঝামেলা হয়েছিল, রাগারাগি হয়েছিল। এবং কিমা বলেছিল যে তোমার মুখ থেকে কেন আমি শুনবো না, কেন অন্য কারোর কাছ থেকে আমাকে খবরটা পেতে হবে, কেন তুমি আমাকে বলবে না, কেন আমাকে ডিঙিয়ে কথাটা হলো, এবং প্রচণ্ড অফেন্ডেড হয়েছিল, মানতেই পারছিল না। তো ভাই কি এমন কাজ করেছিল যেটা আমাদের কিমা দিদি মানতে পারেনি বলো? আরে ওরাই তো উত্তর দিয়ে দিয়েছে, তোমাদেরকে কিচ্ছু সার্চ করতে হবে না, ওরাই উত্তর দিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি সেই সময় থেকেই সেই সময় থেকেই কিমা ঢেপি এরা সবাই জানতে পেরেছিল যে কেউ একজন আছে কচি খোকার লাইফে, যার সঙ্গে কচি খোকা রীতিমতো ইনভলভ। তার আগে তোমরা দেখেছো যে আমাদের কিমা সম্বন্ধর কথা বলেছে ভিডিওর মাধ্যমে, এবং তাদের বাড়িতে গিয়েও সম্বন্ধের কথা বলেছে, ঠিক আছে, তার মা বাবাকে বলেছে। আচ্ছা, তারপরে শুনলাম ঢেপি দিদি কিমা দুজনে মিলে কচি কোকাকে ফোন করেছিল এবং সেই সময় তাদের সাথে ওদের কেষ্ট বন্ধুও ছিল, তিনজনে মিলে কচি কোকাকে ফোন করেছিল। ফোন করে পরিষ্কার মানে ওই বিয়ের ব্যাপারেই কথা বলছিল, সম্বন্ধর ব্যাপারে কথা বলছিল, কারণ ওদিকে কেষ্ট মানে আমাদের কিমার যে ব্লুজুম ফ্রেন্ড, সে একটা মেয়ে দেখেছিল, ডিভোর্সি না আনম্যারিড সেটা জানি না। তারপরে আরও আরও ঘটককে বলা হয়েছিল হ্যানা ত্যানা অমুক তমুক। তো তার জন্য হচ্ছে ওরা মেয়ে দেখছিল। তো কচি খোকাকে নাকি ফোনের মধ্যে বলা হয়েছিল, কচি কচি খোকা নাকি হাসাহাসিও করেছিল। তার পরক্ষণে যখন সে ফোনটা রেখে দিল তখন নাকি কিমা মুখ ফসকে বলেও ফেলেছে যে তোমাকে দেখতে হবে না, ভাই নিজেই দেখে নেবে। তখন নাকি এই ওই কি যেন বলে ঢেপি জিজ্ঞেসেও করেছিল যে ব্যাপারটা কি, আমাদেরকে খুলে বলো। তখন বলেছে না না আমি এমনি বলছি, ও নিজেই নিজের জোগাড় করে নেবে আর কি, ও নিজেই নিজেরটা দেখে নেবে। প্রথম কথা হচ্ছে তার মানে সেই যে যেদিনকে বাড়িতে গিয়েছিল মেয়ের কথা বলা হচ্ছিল যে ওর জন্য মেয়ে দেখা হবে, ওর মাকে বলা হচ্ছিল, ওর বাবাকে বলা হচ্ছিল সুন্দর মেয়ে দেখা হবে, তখনই কি মা মোটামুটি একটু হিন্টস পাচ্ছিল যে কচি খোকা ওদের কথাতে ইন্টারেস্টেড নয়, কারণ কচি খোকা নিজের মতো করে সার্চ করছে, ঠিক আছে। সেটা যে শোল আলী বা উকুন আলী নয় সেটাও কিন্তু প্রুফ, কারণ ওগুলো তো আগের ঘটনা। এবং পরবর্তীকাল থেকে মানে পরে কিমা কারোর না কারোর কাছ থেকে জানতে পেরেছিল যে কচি খোকা কোনো না কোনো কারোর সঙ্গে গল্প গুজব মোটামুটি ইন্টিমেট হয়েছে। এদিকে ওই আলুর দমেও আলুর দমও ঢেপি দিদিকে বলেছে যে যার সঙ্গে গল্প করছে আমার সুবিধার মনে হচ্ছে না, তার মানে গল্প করছে। এবং সেটা ঢেপি দিদি বললো এগারো মাস আগে, এগারো মাস আগে, তাহলে চার মাস আগের একটা ঘটনা এলো, এগারো মাসের আগের একটা ঘটনা এলো। এবং তোমরা এটা দেখেছো আস্তে আস্তে আলুর দমের থেকে কচি খোকা ডিস্টেন্স মেনটেন করেছে। তার মানে তার পার্সোনাল ব্যাপারে যখনই কেউ ইন্টারফেয়ার করেছে, মানে এই সব মেয়ের ব্যাপারগুলো, তখনই কিন্তু সে তাদের থেকে সাইড কেটেছে। সে আলুর দম হোক, কিমা হোক, ঢেপি হোক, কারণ ঢেপিকেও সেই সময় ভিডিও করে মোটামুটি কচি খোকা ঝাড় যেটুকুনি দেওয়ার দিয়ে দিয়েছিল, কিমাকেও মোটামুটি ঝাড় দিয়ে দিয়েছে। আলুর দমকে তো আর ভিডিওর মাধ্যমে বলা নেই, কারণ আলুর দমের সঙ্গে পার্সোনাল যোগাযোগ, তো আলুর দমের তার মানে কচি খোকা জানে যে আমার পার্সোনাল ব্যাপারে কেউ যদি ইন্টারফেয়ার করে আমি তাদের সঙ্গে ডিট্যাচ হয়ে যাব, সে কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিদিরা হোক আর আলুর দম হোক, ঠিক আছে, ওই ব্যাপারটা আমার, এবং এটাই হওয়া উচিত। আমার পার্সোনাল ব্যাপারে কেন আমি কাউকে ইন্টারফেয়ার করতে দেবো, কারণ আমার লাইফ আমার, আমি কেন সেখানে কন্ট্রোভার্সি করে সেরকম চ্যানেল যারা আমার সঙ্গে শুধুমাত্র নিজেদের ইনকামের জন্য, রেভিনিউর জন্যে আমার সঙ্গে যোগাযোগ রেখেছে, তাদের কথা আমি কেন শুনবো? কি আশ্চর্যের কথা। সে তো নিজের মতো করেই তার পার্সোনাল লাইফটা ডিল করবে, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে আলুর দমের কথাই বা শুনবে কেন? আলুর দম তো আর ওর লয়ার নয়, আলুর দম ইন্টারপ্রিটেটর, তো সে যদি বারণও করে সেইগুলো নিশ্চয়ই শুনবে না, পার্সোনাল ব্যাপারে নিশ্চয়ই শুনবে না। তো এরা কি করে এক্সপেক্ট করেছিল যে কচি খোকা তার পার্সোনাল ব্যাপারে এদের মতামত নিয়ে চলবে, বিয়ের ব্যাপার হোক আর অন্য কিছুর ব্যাপার হোক, প্রথম। আর একটা প্রশ্ন আমার মাথার মধ্যে বারবার ঘুরছে, সেটা হচ্ছে কচি খোকার ডিভোর্স হয়নি, টিনু সুন্দরী ডিভোর্স দেবে না বলে দিয়েছে, কচি খোকাও ডিভোর্স ফাইল করেনি, তাহলে বিয়ের সম্বন্ধ দেখা হচ্ছিল কেন? মানে একটা সেপারেশনে থাকা লোক কি বিয়ে করতে পারে? আর কোন আকাট মূর্খর ফ্যামিলি আছে যে যারা এরকম একটা সেপারেশনে থাকা লোকের সঙ্গে বিয়ের ব্যবস্থা করবে এখন থেকেই? আগে তো ডিভোর্সটা হতে দিত, তারপরে তো বিয়ের গল্প আসতো। তো এরা কেন মেয়ে দেখছিল? এরা কেন বিয়ের জন্য তোড়জোড় করছিল? এরা কেন তার বাবা মার কাছে সম্বন্ধ নিয়ে গেছিল? এরা কেন ঘটক লাগাচ্ছিল? এটাই তো আমার কাছে বড় প্রশ্ন। কি আশ্চর্যের ব্যাপার! মানে এরা ভাবছে জীবনটা মনে হয় শুধুমাত্র কন্টেন্টের জন্য। এরা ভেবেছিল কচি খোকাকে ওরা থেকে দাঁড়িয়ে ধুমধাম করে বিয়ে দেবে, সেই বিয়ের পুরো কন্টেন্ট আমাদের কিমা ঢেপি মিলে করবে। মানে কিমা ওখানে গিয়ে ভ্যানিটি ব্যাগ নিয়ে গিয়ে কন্টেন্ট করবে, ঢেপিকে র মেটেরিয়াল দেবে, দুজনে মিলে নাচতে নাচতে এই দেখো মানে গামলা বাহিনীকে দেখালাম, মানে টিনার দিকে যারা ভিডিও করে বা টিনু সুন্দরীকে দেখালাম, এই দেখো আমার ভাইকে heavy first class first to class মেয়ে দেখে বিয়ে দিয়ে নিয়ে এলাম। এবং শুধু তাই নয়, আনন্দ মস্তি করলাম, মানে ইঞ্চি ইঞ্চিতে কন্টেন্ট করে মার্কেটে ছাড়বো, এদের উদ্দেশ্যটা এটাই ছিল। মানে একদমই আমাদের কচি খোকাকে ওরা জাস্ট একটা পুতুল হিসেবে ইউজ করতে চাইছিল, যে ওদের যদি মনে হয় কন্টেন্টের জন্য কচি খোকার বিয়ে দেবে তো বিয়ে দেবে, ওদের যদি মনে হয় কচি খোকার সঙ্গে এই মেয়ের বিয়ে দেবে তো বিয়ে দেবে, ওদের যদি মনে হয় এইভাবে কচি খোকা চলবে তো চলবে। কেন রে, সে কি দম দেয়া পুতুল নাকি? তার পার্সোনাল লাইফ সে নিজে ডিসিশান নেবে, সে নিজে তার মতো করে চলবে। তোরা কনসা হরিদাস পাল যে তাকে তোরা গাইড করার চেষ্টা করছিলিস, শুধু তাই নয়, তাকে পুরো তোরা গ্রিপে রেখে তোদের মতো করে চালনা করবার চেষ্টা করছিলিস। অবশ্যই কিমা বেশিটা ঢেপিও কম নয়, তো ঢেপিকে তো আগেই উত্তর দিয়ে দিয়েছে, তো পরে কিমাকে উত্তর দিয়েছে, আর যেটা কিমা নিতে পারেনি, এটা আজকের ডেটে ভেরি ক্লিয়ার যে কিমা একদমই এই কচি খোকাকে চালনা করার চেষ্টা করছিল এবং তার পার্সোনাল ব্যাপারে ইন্টারফেয়ার করছিল, এবং প্রতিটা পদক্ষেপে কিমা ওই কচি খোকার সঙ্গে এর বাড়ি তার বাড়ি ওর বাড়ি তার বাড়ি ঘুরে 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 বেড়াচ্ছিল, এবং সব জায়গায় কচি খোকার সঙ্গে ও গিয়ে গিয়ে ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেড়াচ্ছিল নিজের কন্টেন্টের স্বার্থে, কোনো ভালোবাসার স্বার্থে না। পরিষ্কার হিসাব। এবং আজকের এই কচি খোকার যে এইরকম একটা টালমটাল অবস্থা হয়েছে, অবশ্যই কিমা বহু ভিউয়ার্সকে ভড়কেছে। আমি এটা বলবো কচি খোকার দোষেই তার চ্যানেলে প্রবলেম হয়েছে, কিন্তু কিমা প্রচুর ভড়কেছে, নো ডাউট, বহু বহু ভিউয়ার্সকে ও ভড়কেছে। আর এই জায়গা থেকেই কিন্তু প্রবলেমটা শুরু হয়েছে। আজকের কিমা ইমেজ তৈরি করবার জন্য ভিউয়ার্সদের কাছে নিজেকে অন্যভাবে প্রেজেন্ট করছে, ঠিক আছে?
আর লাইভের মধ্যে ভুল ভাল ভাঁট বকছে। কিন্তু আলটিমেটলি এই যে কালটা এটাই হয়েছে যে কিমার সাথে কচি খোকা বেশি ইনভলভ হয়েছিল, মানে টু হান্ড্রেড পার্সেন্ট শিওর যে সৌমালি সেদিনকে যে কথাটা বলেছিল তার ভাইয়ের জন্যে, যে তুমি যাকে ডেকে নিয়ে আসছো তাকে তোমার থেকে ডিট্যাচ করো না, তার সঙ্গে সারা জীবন থেকো, না হলেই কিন্তু তোমার সমূহ বিপদ, টু হান্ড্রেড পার্সেন্ট সেটা ফলে গেছে, টু হান্ড্রেড পার্সেন্ট। কচি খোকা এখন শুধু হাত কামড়াচ্ছে। আমার লাইফে আমি ভালো মেয়ে আনবো, খারাপ মেয়ে আনবো, আমি কাকে চয়েস করবো, আমি কি করবো, সেটা তো আমার পার্সোনাল চয়েস। আমি কেন কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথায় বা কোনো ইন্টারপ্রিটেটারের কথায় আমি কেন চলবো? আমার যদি কারোর সঙ্গে বন্ধুত্ব করতে হয় সেটা আমার ব্যাপার, কেউ আমাকে কেন এখানে গাইড করবে? আমি কি বাচ্চা ছেলে? আমার কি আঠেরো বছরের নিচে বয়স? হ্যাঁ, তার মা বাবা আছে, সে আছে, তারা বুঝবে। কিন্তু এরা করতে করতে এমন জায়গায় পৌঁছে গেছে যে একে পার্সোনালি এরা চালনা করার চেষ্টা করছিল, এবং সেটা কিমা বেশি, এবং তার জন্যই ফোনে ওরকম কথা বলার পর কিমা আবার ঢেপিকে বলেছে। এইবার কথা হচ্ছে ঢেপি হঠাৎ কেন গেল সেই সময়? ঢেপি ভিডিও দেখে বুঝতে পারছিল যে কিমা যতই নাটক করুক যে আমার সঙ্গে কিচ্ছু হয়নি, আমি জাস্ট প্র্যাঙ্ক করছিলাম, আমি এই বলছিলাম ওই বলছিলাম, ও বুঝে গেছিল যে কিমার সাথে কচি খোকার একটা ঝামেলা হয়েছে, সরি ঝামেলা হয়েছে। আর ও খুব ভালো করে জানতো যে কচি খোকার সমস্ত জিনিস কিমা কাছে আসে এবং কিমা সেটা নিয়ে ভিডিও করে এবং কিমা কিছু র মেটেরিয়াল ওকে ট্রান্সফার করে ভিডিওর মানে কথা বলে, এবং সেই জায়গা থেকে সে কন্টেন্ট করে। তো কচি খোকা যে ওদের যদি না র মেটেরিয়াল দেয়, মানে যদি সত্যি সত্যি হচ্ছে কিমার সঙ্গে তার ঝামেলা হয়, তাহলে তো র মেটেরিয়াল আমাদের ঢেপি দিদিও পাবে না। আর যদি র মেটেরিয়াল ঢেপি দিদি না পায় তাহলে ও কন্টেন্ট করবে কি করে, তাই না? তো সেই জন্য ঢেপি দিদি যতই বলুক আমি ভিডিও টু ভিডিও করি, এই র মেটেরিয়ালগুলো কিন্তু ও এইভাবেই নিত, কালেক্ট করতো, এবং সেটা কিমাও স্বীকার করেছে। তোমাদেরকে বলেছি আমি কথাটা, যে কিমাও স্বীকার করেছে, হ্যাঁ ফোনে ফোনে যোগাযোগ করে জানতে চাইতো, তার মানে বুঝতে পেরেছো র মেটেরিয়াল নিত। তো সেই জায়গায় সে জানে আমার কন্টেন্টও তাহলে ফল ডাউন হবে, তাহলে কি হবে, আমার তো চ্যানেলটাই করে খেতে হবে, তো যে যাকে নিয়ে করে খাবো তার ব্যাপারটা তো জানতে হবে যে মানে আমার কি তাহলে র মেটেরিয়াল আসা বন্ধ হয়ে যাবে নাকি না আমি এইটা যেটা ওরা দেখিয়েছে এটা একটা মিথ্যা প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক। সেই জন্য তড়িঘড়ি করে, যেহেতু কেষ্টর বাড়ি মানে আমাদের কিমার বুজুম ফ্রেন্ড কেষ্টর বাড়িতে তখন ছিল, এবং সেইটা যেহেতু আমাদের ঢেপি দিদির বাড়ির থেকে কাছে বাড়ি, তো সেই কিউরিসিটি নিয়ে, ওই জন্য বিশেষ কারণে আর কি কিউরিসিটি নিয়ে সেই জন্য দেখা করতে গেছিল, ঠিক আছে। এবং সেখানে এক জায়গায় হলে স্বাভাবিক এই মেয়ে মেয়ে বা মেয়ে জোগাড় করা বা এই ঘটকগিরির কথা, এসব হাই মস্তি তো হয়ই, ঠিক আছে। তো এরা ভেবেছিল যে আমাদের কচি খোকা একটা মানে হচ্ছে সামনে একটা পুতুল যাকে দম দিয়ে চালনা করবে, ওরা যেরকমভাবে বলবে কচি খোকা সেরমভাবে সেরমভাবে চালিত হবে, এবং সেটা ঢেপিও কোনো অংশে সাপোর্ট করেছে, হ্যাঁ যে কিমা কচি খোকাকে চালনা করতো, হুম, তো সেটা করবে এবং ওরা যেরকমভাবে যেরকমভাবে কন্টেন্ট করতে বলবে সেরম সেরমভাবে কন্টেন্ট করবে কচি খোকা। কচি খোকার চ্যানেল নিয়ে তো ওদের চিন্তা ছিল না, ওদের চিন্তা ছিল নতুনত্ব কন্টেন্ট নিয়ে এসে বাজারে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ছড়াবে, তাহলে তাদের ভিউজটা আপ হবে। আর কিমা যে ভিউজের জন্য কতখানি মরিয়া তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, এখন ভিডিও করছে না অন্য জ্বালায়, ঠিক আছে। আচ্ছা, এইবার এই কথাটা কিন্তু দেখো একদম মানে ঠিক কথা যে এর আগেও ও একবার কচি খোকাকে ধমকেছিল। কচি খোকা বলেছিল যে ওর বউয়ের চ্যাট রিভিল করবে, ওর বউ যে চ্যাট করেছে হোয়াটসঅ্যাপে সেটা রিভিল করবে। বলার পরেও কিন্তু কচি খোকা চ্যাট রিভিল করেনি অনেক দিন। ক্রম ক্রমশ হ্যাঁ ক্রমশ প্রতিদিন ফোর্স করতো কিমা যে তুমি কেন দিচ্ছ না, তুমি ভীতু, তুমি এই করতে পারছো না, তুমি সেই করতে পারছো না, এবার রেগে যাবে, আমিও বলবো, আমিও তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করব, আমি তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও করবো না, কারণ তুমিও করছো, আমি ওদিকে টিনুকে নিয়েও নেগেটিভ ভিডিও করবো, এবার এ তোমাকে নিয়েও নেগেটিভ ভিডিও করবো, করে করে প্রচুর থ্রেট দিচ্ছিল ভিডিও করে, হুম কিমা দিচ্ছিল। এবং যাতে কচি খোকা ভয় পেয়ে গিয়ে একটু নার্ভাস টাইপের, নার্ভাস ব্রেকডাউন হয়ে জিনিসগুলো দেয়, আর তাই দিয়েছিল। যেই না দিয়েছিল দেনান দেন সেই হোয়াটসঅ্যাপ চ্যাট, যেখানে টিনু সুন্দরীর তেমন কোনো কথাই ছিল না, অপরপক্ষে লোকের কথা ছিল, এবং ভয়েস একটা রেকর্ড শুনিয়েছিল যেটায় ফোকলার বা ওরফে দীপ্তর আমরা ভয়েস রেকর্ড শুনেছিলাম, কিন্তু সেখানে টিনুর না, তো সেইগুলো দিয়েছিল, মানে এদের সঙ্গে না পেরে দিয়েছিল। যদিও সেগুলো দেয়া যায় না, এগুলো যদি কোর্টে প্রসেসিংয়ে লাগে সেগুলো কিন্তু ইউটিউবে এরমভাবে বেচা যায় না, এবং এগুলো কিন্তু ব্লান্ডার মিস্টেক মিস্টেক কচি খোকার জন্য। তো সেইগুলো দিয়েছিল এবং এরা কন্টেন্ট করেছে, মানে কন্টেন্টের জন্য রীতিমতো ফোর্স করতো কিমা হচ্ছে আমাদের কচি খোকাকে, এটাও কিন্তু একদম প্রুফ হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, বাই the way আমাদের ঢেপি দিদি বলছে মানে আমাকে কিমা বলছে যে মানে আমি তো তোমাকে কখনোই ওই শু বা হাটের মতো ওরা যা বলেছে ঠিক বলেছে এরম বলতে পারবো না, বাট তুমি বলেছো যে তার মানে শু আর হাট যা বলতো সেগুলো ঠিক তোমার সম্বন্ধে, এটা নিয়ে আক্ষেপ দেখিয়েছে ঢেপিদি। কিন্তু সেখানে একটা কথা হচ্ছে, সে দুটো নাম দিয়েছে, একটা সুতপার নাম দিয়েছে সুতো, আর ওদিকে সঞ্জয়ের নাম দিয়েছে চঞ্চয়। এবার কেন দিয়েছে অনেকে অবাক হয়ে যাচ্ছে, হঠাৎ করে কি হলো, মরকট ঘোড়ামুখী মরকট ঘোড়ামুখী এসব বলতো, হ্যাঁ, তো সেই জায়গা থেকে নাম চেঞ্জ কেন? তখন সে উত্তর দিচ্ছে যে আমাকে ওদের সঙ্গে কোর্টে দেখা হবে, কারণ আমি তো ওদের এগেনস্টে কেস করেছি, তো আমায় কোর্টে দেখা হবে। তো কোর্টে গিয়ে যদি আমি মরকট আর এই ঘোড়ামুখী বলি তাহলে কি হয়? তার মানে ও বুঝতে পারছে এই ঘোড়ামুখী আর মরকট বলা যায় না, এবং কোর্টের সামনে এই কথাও বলতে পারবে না, তাহলে ও দোষী সাব্যস্ত হবে কোনো না কোনো জায়গায় যে ভাই তুমি এই ধরনের নাম দিয়ে কেন ডাকতে।
কেন ডিফেম করতে, এটা কথা উঠবে। ওই জন্য ও নিজেকে চেঞ্জ করে পাল্টে সুতো আর চঞ্চয় দিয়েছে এবং বলেছে সুতো যদি মানে অসুবিধা হয় তাহলে বলবো কেন আমি সুয়ের সঙ্গে সুতোর সঙ্গে পাটা যোগ করতে ভুলে গেছি উচ্চারণ করতে গিয়ে। চঞ্চয়ের সময় কি বলবে জানি না, যে আমার জীব আড়ষ্ট হয়ে গিয়ে চঞ্চয় বেরিয়ে গেছে, তাই তো। তো সে যাই হোক কিসের জন্য মানে ওর বক্তব্য ওকে যেহেতু কোর্টে ফেস করতে হবে সেই জন্য ও নাম চেঞ্জ করেছে, নালে ও কি গিয়ে বলবে কোর্টের সামনে। তার মানে ও বুঝতে পারছে এইরকম ধরনের কথা বলা যায় না, তাহলে বুঝতে পারছে তো মানে পাল্টি মারার জন্য কি কি কারণ, কি কি এক্সকিউজ ওরা খাড়া করেছে সেইগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। এই যে নামের পাল্টি, হ্যান পাল্টি, ত্যান পাল্টি। আর তোমাদেরকে আগেও বলেছি এখনও বলছি, এই যে কিমা নিজেকে পুরো গার্জেন হিসাবে ভেবে নিয়েছিল আমাদের কি যেন কচি খোকাকে, এটা কিন্তু ঠিক নয়। সে কার সঙ্গে মিশবে, কি করবে, কোন কার সঙ্গে প্রেমালাপ করবে, গপ্প করবে, লিভ ইন করা বৈধ প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে ও কার সঙ্গে কি করবে না করবে সেটা ওর একদম ব্যক্তিগত চয়েস, এই ব্যাপারটা কেউ ইন্টারফেয়ার করতে পারে না। বাট এর পার্সোনালিটি নেই, এর পার্সোনালিটি নেই, এর মানে কি বলবো শিরদাঁড়া নেই, আর তার জন্যই এ এইভাবে নিজেকে সঁপে দিয়েছিল শুধুমাত্র পয়সার লোভ, পয়সার জন্য, জিনিসপত্রের লোভের জন্য। যেহেতু কিমা ওর সোর্স ছিল ওইগুলো আসার জন্য, তাই সেই সোর্সটাকে কাজে লাগানোর জন্য লোভে পড়ে ও নিজেকে পুরো সঁপে দিয়েছিল, আর তার এফেক্ট আজকে দেখা যাচ্ছে তার ভিউজের উপরে। বুঝতে পেরেছো? পুরোটা তোমাদের সামনে আমি ক্লিয়ার করে দিলাম, নিশ্চয়ই বুঝতে পেরেছো। এরপর তোমাদের যদি কোনো বক্তব্য থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করে দেবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে, যাতে সমস্ত ভিডিওর আপডেট তোমাদের কাছে জলদি পৌঁছে যায়। তো এখন রাখি, টাটা।